আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ঢাকা বোর্ড 2024 সালে আসা তরঙ্গর একটি সিকিউ সলভ করব। তো যথেষ্ট পরিমাণ বেসিক দিয়ে একটা সিকিউ সলভ করাবো। সো এভাবে ক্লাসগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর ফ্রেন্ডদেরকে অবশ্যই শেয়ার করে লাইকটা দিয়ে দিবা অবশ্যই, হ্যাঁ। সো প্রথমে হচ্ছে আমার যে বিষয়টা ক্লিয়ার থাকতে হবে, তো আমাদের হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্কে ক্লিয়ার থাকতে হবে। এটা যেহেতু তরঙ্গ, হ্যাঁ। সো তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে দেখো সমদশা সম্পন্ন দুটি দশা, দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এই যে এখানে একটা দশা সৃষ্টি হয়েছে, হ্যাঁ, তো এখানে আরেকটা দশা, এই দুইটা দশা মিলে একটা হচ্ছে পূর্ণ তরঙ্গ। মানে মনে করো সাপোজ এটা একটা ছাদ, এখান থেকে একটা রশ্মি আছে, আর এটা হচ্ছে তোমার একটা যে কোনো বস্তু। তো এই বস্তুটাকে তুমি এদিক দিয়ে আনলা, মানে এদিক দিয়ে আনলা, এখানে হচ্ছে ছেড়ে দিলা, ছেড়ে দেওয়ার পর কী হবে, সে একটা বেগ প্রাপ্ত হবে, হ্যাঁ। তো সে মনে করো সে এই জায়গায় ছিল, এই জায়গা থেকে তুমি এখানে আনলা, আনার পর এখানে আনলা, এখানে পর এখানে আসলো, এখানে আসার পর আবার এখানে আসলো। তো এই যে এখানে একটা পর্যায় সম্পন্ন হয়েছে, এটা হচ্ছে একটা তার হচ্ছে এটা হচ্ছে তার পর্যায়কাল, বুঝছেন? সো মানে এটা আর কি পর্যায়কাল হচ্ছে এটা। তো সেমই হচ্ছে একটা কণার যে দশা উৎপন্ন হয় আর কি। তো দশাটাকে তুমি তরঙ্গ আকারে যখন দেখাবা তখন হচ্ছে এইভাবে দেখাতে হবে। তো এখানে হচ্ছে দেখো এই একটা দশা, এই আর একটা দশা, এই দশা দুটার মধ্যবর্তী যে দূরত্ব, মানে এখানে যে দূরত্বটা অতিক্রম করছে, এটা হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য। তো এটা আসলে আমাদের বেশি ক্লিয়ার হয়েছে, হ্যাঁ। তো আর তরঙ্গ কি? তরঙ্গ হচ্ছে এক প্রকার শক্তি, তরঙ্গ হচ্ছে এক প্রকার শক্তি যেটা হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে, সরি, তরঙ্গ হচ্ছে একটা মাধ্যম, সরি, তরঙ্গ হচ্ছে এক প্রকার মাধ্যম যা এক স্থান থেকে অন্য স্থানে বা এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে। তরঙ্গ তোমরা যদি উদাহরণ দেখতে চাও তাহলে তোমরা পুকুর দেখতে পারবা। মনে করো একটা সাপোজ একটা পুকুর, এই পুকুরে তুমি একটা পাথর ছুড়লা, এই পাথরটা ছুড়ার পর দেখবা এখানে হচ্ছে ওয়েভ সৃষ্টি হচ্ছে, তো এটা হচ্ছে তরঙ্গ। তো আসলে তোমরা হচ্ছে এই বিষয়গুলো আর কি মোটামুটি ধারণা আছে। সো এখানে কোয়েশ্চেনটা যদি দেখি, এখানে দৃশ্যকল্প একটা, এখানে দৃশ্যকল্প দুইটা দেওয়া আছে, এখানে এক, এটা হচ্ছে দুই। সো এখানে বলতেছে দৃশ্যকল্প একের পি এর তরঙ্গ নিয়ে কত আর কি। সো তোমার প্রথমে হচ্ছে একটা সিকিউ দেখতে হলে ওইখানে তোমার হচ্ছে সিকিউ এর কোয়েশ্চেনগুলো দেখতে হবে। কোয়েশ্চেনগুলো তুমি যদি দেখো তাহলে কী চাইছে তুমি ওটা জানতে পারবা। ওইটা অনুযায়ী তুমি উদ্দীপকটা যদি পড়ো তাহলে তুমি ইনফোগুলো খুঁজে ফেলতে আর কি সহজ হবে, এটাই আর কি। সো ট্রাই করবা হচ্ছে যে সিকিউ এর গ ঘগুলো একটু দেখে ফেলার আর কি, এগুলো কেমন। সো ক খ তো পারবা যদি বেসিক মোটামুটি ক্লিয়ার থাকে। সো সাপোজ মনে করো তোমাকে দিতে পারে পর্যায়কাল কাকে বলে, বা দোলনকাল কাকে বলে, বা তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, এসব আর কি এই অধ্যায়ে দেওয়া থাকে। আর এই অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই অধ্যায়ে হচ্ছে তুমি কয়েকটা টাইপের সিকিউ পড়ে গেলে কমন এমনি এমনি চলে আসে, বা তুমি একটু টেস্ট পেপার প্র্যাকটিস করলে মোটামুটি তোমার ধারণা হয়ে যাবে আর কি।
সেখানে তোমার যেটা বলা আছে দৃশ্যকল্প একে পি এর দোলনকাল নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তো আমি তোমাকে এটা সম্পর্কিত বেসিকটা একটু ক্লিয়ার করি। দেখো আমি তোমাকে অনেক সময় সিকিউ করাবো, বা আমি তো তোমাকে সিকিউ করাবো না, তো এটা আমি একটা প্লেলিস্ট আকারে সাজাই দেবো, প্রতিটা অধ্যায়ের উপর একটা একটা সিকিউ এভাবে সলভ করবো টাইপ ওয়াইজ। তাহলে তুমি কী করবা, এগুলো দেখতে দেখতে তুমি শিখে ফেলবা কীভাবে আর কি সিকিউগুলো করতে হয় আর কি, প্রবলেমগুলো তুমি কীভাবে টাচ করবা ওইটা তোমাকে আমি শিখাই দেবো ইনশাল্লাহ। তো এই পর্বগুলো পেতে হলে অবশ্যই তোমার কী করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সো আসো আমরা একটু বেসিকটা ক্লিয়ার করি। হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্য সরি এখানে বলছে তোমার দোলনকাল। তো দোলনকালটা ব্যাপারটা কি, সো এই আমি আগের উদাহরণটাই দিব। ধরো এটা একটা ছাদ, তোমার ছাদ থেকে একটা রশি, এই রশিতে একটা বস্তু ঝুলাইছো, এই বস্তুটাকে তুমি কী করলা, এই জায়গায় আনলা। এই জায়গায় আনার পর কী হবে, এটা একটু বেগ প্রাপ্ত হবে। তো বেগ প্রাপ্ত হয় এটা হচ্ছে এভাবে দোলবে, হ্যাঁ এভাবে দোলবে। সো এখানে হচ্ছে এটা হচ্ছে তার এল, আর এটা এমনি মনে করো এটা ভর হচ্ছে এম, এটা যেহেতু দোলনকালে লাগে না তাই আমি যদি বলে রাখলাম আর কি। তো দোলনকাল হচ্ছে টি, দোলনকাল, কাল মানে কি টাইমের কোনো একটা ব্যাপার, কাল সময়। তো এখান থেকে হচ্ছে টি, তো টি সমান হচ্ছে তোমার 2 pi root over L by G. তো এখানে দেখো ভরের সাথে কি টি এর কোনো মানে সম্পর্ক আছে? নাই। তাহলে এটা যত ভারী হোক না কেন আমার দোলনকালের কোনো চেঞ্জ আসবে না। এটা এমসিকিউতে আসতে পারে। যদি তোমার দোলনকাল যদি চাই কোনো একটা এমভরের বস্তু এল একটা দৈর্ঘ্য বিশিষ্ট, ওইটার কি ওইটা হচ্ছে কি আছে দোলনকাল আছে, তাহলে এই সূত্রটা তুমি অ্যাপ্লাই করতে পারবা। সো এই ক্ষেত্রে হচ্ছে তোমার এটা অ্যাপ্লাই করবা, বুঝছো? তো এখানে হচ্ছে আমি তোমাকে বলে দিই এলটা কি আর জিটা কি। সো টিটা আমি কি বলছি, টি হচ্ছে ভাইয়া দোলনকাল। আচ্ছা আমি লিখে দিই, আচ্ছা দাঁড়াও, দোলন কাল। আচ্ছা আমার সাউন্ড হয়তো একটু কম আসতে পারে, জানি না আর কি। টি হচ্ছে 2 pi root over L by G, এটা মাথায় রাখতে হবে, 2 pi root over L by G. তুমি আমার সাথে পাঁচবার বলো, T is equal to 2 pi root over L by G, T sorry T is equal to 2 pi root over L by G, বুঝছো? আরও বলো আর কি। সো যেহেতু সময় নষ্ট হবে আমি এক্ষেত্রে বলতেছি না। সো আচ্ছা আমি এখানে এল আর কি, এল আর জি কি, জি হচ্ছে আমরা জানি অভিকর্ষজ ত্বরণ, জি এর মান হচ্ছে 9.8 আদর্শ মান যেটা আমরা ধরে নিই। সো এখানে এল হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য, মানে এটা এই বস্তুটার সাথে যে রশিটা আছে বা যেটা আছে তো ওইটার দৈর্ঘ্য কত আর কি, ওইটা হচ্ছে এল। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি তোমার কোয়েশ্চেনে এলই আর কি দিয়ে দেয়। তবে এখানে হচ্ছে এই রশিটার দৈর্ঘ্য হচ্ছে মনে করো ছোটো হাতের এল, আর এই বস্তুটার ব্যাসার্ধ মনে করো ছোটো হাতের আর। হ্যাঁ, তো এক্ষেত্রে তোমাকে যদি এল এল না দেওয়া থাকে তাহলে এই ছোটো হাতের এল আর মানে এটার দৈর্ঘ্য, এই রশিটার দৈর্ঘ্য আর এই বস্তুটার ব্যাসার্ধ দেওয়া থাকতে পারে। তো এই ক্ষেত্রে তোমার এল বের করতে হলে তোমার ছোটো হাতের এল আর বস্তুটার ব্যাসার্ধ বের যোগ করতে হবে আর কি এর সাথে। তখন তোমার যদি কোয়েশ্চেনে ব্যাস দেওয়া থাকে তাহলে ওটাকে তুমি যদি দুই ধারা ভাগ করে অবশ্যই দেখো কোনো একটা বৃত্তের হচ্ছে কি আমার এটা পুরোটা ব্যাস, ব্যাস মানে কি এটা না, এখানে এটা কি পরিধি, এটাও পরিধি, তাহলে এই পরিধি বরাবর যে দূরত্ব এটা হচ্ছে তোমার ব্যাস। আর এটাকে তুমি যদি ভাগ করো তাহলে এখানে দুইটা ভাগ হয়ে যাবে, আর কেন্দ্র থেকে পরিধির যে দূরত্ব ওটা হচ্ছে ব্যাসার্ধ, তো ওটা হচ্ছে আর। তো তুমি যদি ডি দেওয়া থাকে, ডি হচ্ছে ব্যাস আর কি, তো ব্যাস থেকে তুমি ব্যাসার্ধ কীভাবে পাবা, ডি বাই টু, ওইটা সমান আর। তো এভাবে হচ্ছে তুমি আরটা বের করে, আর ছোটো হাতের এল দেওয়া থাকবে, তুমি ওইখান থেকে এল বের করে ওই মানটা হচ্ছে এখানে বসাবা। তো এটাই আর কি। তো এত কিছু বললাম, এগুলো তোমাকে বললাম। হ্যাঁ, সবসময় তো সিকিউ কমন আসে না, হ্যাঁ কি সিকিউ একদম এটা একজ্যাক্ট তুলে দিবে এরকম না, তোমাকে একটু মানে একটু হালকা ইয়া করতে পারে। তো যেহেতু তুমি 25 ব্যাচ এর কোয়েশ্চেনগুলো দেখলে বুঝবা, তো আরও ওদের একটু মোটামুটি পরিবর্তন করছে, আর সরকার যেহেতু পরিবর্তন হয়েছে এগুলো একটু চেঞ্জ হতে পারে আর কি। সো এগুলো একটু মাথায় রেখে পরীক্ষায় বসতে হবে। সো সব কিছু চিন্তা করে দেখতে হবে। সো দোলনকালের সূত্রটা আমরা বুঝে ফেলছি। তো এই সূত্রটা অ্যাপ্লাই, এই সূত্রটার মধ্যে আমরা এর মানগুলো বসায় হচ্ছে যে কোয়েশ্চেনটা সরি আনসারটা বের করে ফেলতে পারবো। তো এর আগে আমরা দৃশ্যকল্প একটা দেখিনি, আমি এখনও দৃশ্যকল্প একই দেখাইনি। সো দৃশ্যকল্প একে দেখো, একটি সরল দোলক পি, মানে এই সরল দোলক হচ্ছে পি, সরল দোলকটাই পি। তো এই সরল দোলকের সুতার দৈর্ঘ্য দেওয়া আছে 99 সেন্টিমিটার। তো আমরা জানি ফিজিক্স এক্ষেত্রে সবসময় ইউনিটগুলোকে সরি এককগুলোকে এসআই ইউনিটে নিয়ে যেতে হবে, স্ট্যান্ডার্ড সরি কি স্ট্যান্ডার্ড ইউনিট আর কি, এসআই একক, সরি এসআই একক কী বলতেছি, হ্যাঁ এসআই এককে নিয়ে যেতে হবে। সো এক্ষেত্রে হচ্ছে তোমার যেহেতু এটা সেন্টিমিটার আছে, আমরা জানি হচ্ছে এসআই এককে এটা হচ্ছে মিটারে নিতে হবে, তাহলে এখানে সেন্টিমিটার দেওয়া থাকলে ওইগুলো হচ্ছে আমরা মিটার নিয়ে যাব। তো এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে কোয়েশ্চেনগুলো একটু টাচ করবা। সো আমরা এখানে কি বের করব, দোলনকাল যেহেতু বের করতে বলছে কোয়েশ্চেনে, এখানে 99 সেন্টিমিটার দোলকটিকে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষজ ত্বরণ দিয়ে দিয়েছে, সম্পূর্ণ স্থানে দুলতে দেওয়া হয়েছে। তো এটাই বলছে দৃশ্যকল্প, মানে এইটা আর কি একটা সরল দোলক। তো সরল দোলকের এটা হচ্ছে একটা বব, আর হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য এল, এই বড় হাতের এলটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। তো এটা আসলে বুঝছো। তো বলতেছে সরল দোলকটা হচ্ছে পি, মানে এই দোলকটা হচ্ছে পি, আমার কেন জানি মার্কারের কালিটা কম। তো এর সুতার দৈর্ঘ্য হচ্ছে 99 সেন্টিমিটার দেওয়া আছে এল, তোমার এই এল বের করা আছে, এখানে কোনো ঝামেলা নাই। তাহলে 9.8 মিটার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণও দেওয়া আছে, তাহলে এখানে তোমার আর কিছু লাগে না। তাহলে তোমার 2 পাই, পাইয়ের মান তো আমরা অবশ্যই জানি, 2 into 3.1416 into রুট ওভার দিবা অবশ্যই, এক্ষেত্রে অনেকে ভুল করে ফেলে। এলটা কি 99 সেন্টিমিটার, তাহলে এখানে এল যদি 99 সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে এটা কি করবা, ভাগ করবা। একটা আর কি অনেকে মানে ভুল করে ফেলে, সেটা হচ্ছে দেখো যখন ছোটো থেকে বড়তে যাবা তখন হচ্ছে ভাগ করবা, এটা মাথায় রাখবা, ছোটো থেকে বড়তে গেলে ভাগ করবা। তাহলে এখানে তোমার 0.9 আসতে পারে, 0.99, আমার ক্যালকুলেশন হয়তো ভুল হতে পারে, 0.99 ডিভাইড বাই 9.8 আর কি। আচ্ছা আমি আনসারটা বের করে আর কি তোমাকে বলতেছি। আচ্ছা ওয়েট, আমি ক্যালকুলেটর যেহেতু আছে বলে দিই। আচ্ছা একটা কথা, সেটা হচ্ছে পায়ের মান তো আমরা সবাই জানি 3.1416, এগুলো কনস্ট্যান্ট, তো এগুলো আমরা সবসময় মাথায় রাখি আর কি। সো 2 into 3.1416 into root over L হচ্ছে 0.99। আচ্ছা আমার আনসার আসতেছে তোমার 1.997। আচ্ছা 99 ভাগ 100, এটা অনেকে বলতো, আর আমি এখানে না দেখে বলছি, এটা আসলে মুখস্থ হয়ে গেছে আর কি করতে করতে, এগুলা মানে ক্যালকুলেশনগুলো কতগুলো আসে না এরকম ক্যালকুলেশন। সো টি এর মান হবে কি সেকেন্ড আর কি, যেহেতু এটা সময় আর কি, পর্যায় দোলনকাল, তো এই রিলেটেড ম্যাথগুলো আশা করি বুঝবা। তো এভাবে যদি দেওয়া থাকে দোলনকাল বের করতে বললে, সো এই আর কি। সো আমরা আসো গতে আর কি ঝাঁপিয়ে পড়ি। এবার আসো আমাদের দৃশ্যকল্প 2-এর যে কোয়েশ্চেনটা দিয়েছে আর কি, ঘ। আচ্ছা এটা আমরা খ লিখে পেয়েছি না, আচ্ছা এটা হচ্ছে 4 3 4 ক খ অবশ্যই আছে, আমি লিখে দিইনি এগুলা, তবে এগুলো আমি চেষ্টা করবো টেলিগ্রাম গ্রুপে ক খগুলো দিয়ে দিতে, ওই সাজেশনগুলো ফলো করলে মোটামুটি হচ্ছে তোমার কমন চলে আসতে পারে। তো আমি হচ্ছে সবগুলোই দিয়ে দিব, কমন চলে আসবে মোটামুটি আর কি, এগুলো আসবে। তো সবগুলো না, দেখি কি হয়। আচ্ছা আচ্ছা দৃশ্যকল্প 2 যেহেতু বলছে, এখানে দৃশ্যকল্প 2 এর জিনিসগুলো দেখবো, কোনো মাধ্যমে সঞ্চালিত। আচ্ছা এখানে কি বের করতে বলছে ওইটা আমার প্রথমে দেখা উচিত। দৃশ্যকল্প 2 এর চিত্র। আচ্ছা একটা ব্যাপার, এখানে হয়তো তুমি লাইটের রিফ্লেক্টের কারণে কিছু একটা দেখতে পাচ্ছ না, তবে আমি এখানে এর এখানে হয়তো দেখতে পাচ্ছ না, জানি না, এখানে এর আর কি, তো আর কি বুঝতো, আমি তোমাকে কোয়েশ্চেনটা বলে দিছি। তো দৃশ্যকল্প 2 এর চিত্র এ ও বি এর পর্যায়কাল তুলনা করো। তো তোমাকে এখানে বলতেছে পর্যায়কাল বের করতে বলছে আর কি। হ্যাঁ পর্যায়কালের সূত্রটা হচ্ছে তোমাকে আমি ওকে হ্যাঁ পর্যায়কাল বের করতে বলছে। আচ্ছা এগুলো তোমাকে আমি একটু বুঝাবো এটা, এরপর হচ্ছে আমরা ওইটাতে সুইচ করবো। সো ঠিক আছে, কোনো মাধ্যমে সঞ্চালিত দুটি উৎস থেকে, এই দেখো এখানে উৎস বলতে কি বোঝাইছে, তরঙ্গ কীভাবে সৃষ্টি হয়, উৎস থেকে সৃষ্টি হয়। যেহেতু এই দেখো আরেকটা কথা হচ্ছে আমরা যে কথা বলি ওইটা হচ্ছে তরঙ্গ আকারে আর কি শুনতে পাই মানুষ। তো এখানে উৎস কি, উৎস হচ্ছে তোমার কণ্ঠ। সো এই আর কি উৎস থেকে উৎস কর্তৃক সৃষ্ট তরঙ্গ নিচে আলোকপাত করা হয়েছে কোনো মাধ্যমে সঞ্চালিত তরঙ্গ হচ্ছে একটা মাধ্যমে যায়, মনে করো সাপোজ। আরেকটা কথা হচ্ছে দেখো আমাদের যে শব্দের বেগ আছে, হ্যাঁ শব্দের বেগ, ওই শব্দের বেগটা অনেক সময় হচ্ছে যে বাতাসের মাধ্যমে বাধা প্রাপ্ত হয়, তো ওই ক্ষেত্রে হচ্ছে বেগের মানটাও কমে যায় আর কি, বুঝছো? আচ্ছা, এগুলো আমি আরও ইন ডিটেলস বেসিক ক্লাস করাইলে তোমাদেরকে, বা আমি যদি কোনো একটা কোর্স আনি তাহলে ওইখানে হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেবো আর কি ডিটেলস আরও। সো ওইগুলো জানতে হলে অবশ্যই ওই সব কোর্সে ভর্তি হয়ে যাবে। তবে আমি জানি না এখনও আপাতত কোর্স আনবো কি না, যারা এসএসসি 26 আছে ওদেরকে পাবো কি না। সো এই আর কি, কোনো মাধ্যমে সঞ্চালিত দুটি উৎস কর্তৃক সৃষ্ট তরঙ্গ নিচে আলোকপাত করা হয়েছে। তো এখানে আমরা দেখো দুটা কি বলছে, উৎস কর্তৃক সৃষ্ট তরঙ্গ দেওয়া হয়েছে তোমাকে, এখানে এ আর বি দেওয়া আছে। তো এটা হচ্ছে চিত্র এ আর হচ্ছে চিত্র বি। তো এখানে দেওয়া আছে, আমি তোমাকে একটা প্রথমে কি বলছিলাম যে সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কি ভাইয়া তরঙ্গ দৈর্ঘ্য। মানে এখানে হচ্ছে এটা একটা দশা, এটা আরেকটা দশা, এটা মিল হচ্ছে পুরোটা হচ্ছে যে তোমার তরঙ্গ দৈর্ঘ্য, মানে তরঙ্গ দৈর্ঘ্যকে প্রকাশ করে ল্যামডা দ্বারা। কেন জানি হচ্ছে আমার মার্কারের কালিটা কম, আচ্ছা ল্যামডা, ঠিক আছে। তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি, আমি হচ্ছে মোটামুটি হচ্ছে তোমার বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করি, ওই কারণে একটু সময় বেশি লাগতে পারে, তোমরা মনে করবে সময় নষ্ট হচ্ছে, আসলে তোমার বেসিক ক্লিয়ার হচ্ছে, এটা আর কি বুঝতে পারতেছো। তো কোনো মাধ্যমে সঞ্চালিত দুটো উৎস কর্তৃক সৃষ্ট তরঙ্গ নিচে আলোকপাত করা হয়েছে। তো এখানে দেখো এটা একটা দশা, এটা আরেকটা দশা, তাহলে এটা একটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে। এরপর দেখো এরপর আরও গেছে, দেখছো আরও গেছে, তাহলে এটা একটা দশা, এটা আরেকটা দশা। সো সমদশা হইতে হবে অবশ্যই, এটা সমদশাই আছে। তো এখানে একটা তরঙ্গ, এটা আরেকটা তরঙ্গ, এখানে কয়টা তরঙ্গ হয়েছে, দুইটা তরঙ্গ হয়েছে, পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে। একটা হলে কি ল্যামডা, আরেকটা হলে কি ল্যামডা, আরেকটা ল্যামডা, মানে কি টু ল্যামডা। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, টু ল্যামডা লিখতে পারি। আর বি এর ক্ষেত্রে, আচ্ছা এটা হচ্ছে আমি এর ক্ষেত্রে লিখছি, আর বি এর ক্ষেত্রে কি দেখো, বি এর ক্ষেত্রে তোমরা একটু বলো, আমি তোমাকে যেভাবে বলছি এভাবে বলো। এটা আরেকটা তরঙ্গ, তো এই তরঙ্গে দেখো এখানে একটা দশা, এখানে আরেকটা দশা। আমি কি বলছি, দুইটা সমদশা সম্পন্ন কণা হচ্ছে কি একটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি করে। তাহলে এখানে যে কি হয়েছে, একটাই ল্যামডা সৃষ্টি হয়েছে, এখানে কি আর কোনো ল্যামডা সৃষ্টি হয়েছে না। তাহলে এখানে হচ্ছে তোমার পূর্ণ তরঙ্গ হচ্ছে তোমার ল্যামডা। তো আমরা এখানে তোমার পূর্ণ তরঙ্গ সরি তরঙ্গ দৈর্ঘ্য বের করে ফেলছি, তো এটা আমার কাজে লাগবে এই কারণে। সো এখানে বলছে হচ্ছে তোমার পর্যায়কাল তুলনা করো, ঠিক আছে। সো এবার হচ্ছে আমরা পর্যায়কাল বের করবো। তো এর আগে আমার একটা জিনিস খেয়াল করা উচিত। সো এগুলো আমি আবার তোমাকে লিখে দিব, তো হ্যাঁ, তো এটা একটু বোঝার জন্য আর কি তোমাকে আমি সিকিউরটা ধরার জন্য আর কি তোমাকে এইভাবে করে পড়াচ্ছি। সো আসো, একটা কথা, সেটা হচ্ছে এই সূত্রটা বি সমান এফ ল্যামডা, ল্যামডা মানে কি পূর্ণ তরঙ্গ, আর এফ হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক কি একক সময়ে যতটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়, মানে এফ সমান হচ্ছে তোমার টি আর কি, একক সময়ে জয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় সেটা হচ্ছে তোমার কম্পাঙ্ক, বুঝছো?
একক সময় কয়টি জয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়, তাই হচ্ছে কি তোমার কম্পাঙ্ক এফ সমান 1/T, F সমান 1/T, বুঝছো? এটা একটা সূত্র একক সময়ে। তো এফ এর একক হচ্ছে হার্টজ, বুঝছো? একক সময়ে যতটি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় সেটা হচ্ছে তোমার হার্টজ, সরি কম্পাঙ্ক। সো ভি সমান এফ ল্যামডা। এখানে ভি বলতে কি বোঝাইছে? ভি বলতে হচ্ছে তোমার তরঙ্গের মধ্যে কণাটা যে একটা বেগে যাচ্ছে, তোমার শব্দ যে একটা বেগে যাচ্ছে, হ্যাঁ, তরঙ্গ মাধ্যমে, ওইটা হচ্ছে বেগ ভি। আর এখানে এফ হচ্ছে কি ওই যেখানে তরঙ্গ সৃষ্টি হচ্ছে, একক সময় কয়টা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় ওইটা দ্বারা হচ্ছে তোমার এফ কম্পাঙ্ক। আর ল্যামডা হচ্ছে কি ওই যে আমরা এখানে পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয় সমদশা সম্পন্ন দুটি কণার মধ্যে, দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা একটু গোছাই বলি দাও, সমদশা সম্পন্ন কণার মধ্য দুটি সমদশা সম্পন্ন, মানে এখানে একটা দশা, এটা আরেকটা দশা, এই দুইটা সমদশা সম্পন্ন, হ্যাঁ সমদশা কণা তো একটি, ওই কণার আসলে সরি আমার অসুখ ছিল তো ওইখানে একটু এইসব আর কি হয় কাজ হচ্ছে তো আর কি। তো আমি কি বলছি, সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্বকে তোমার কি বলে, তরঙ্গ দৈর্ঘ্য বলে। তো এটা থেকে হচ্ছে আমরা ল্যামডাটা তোমাকে বলছি একটু আগে, হ্যাঁ। তো ভি সমান এফ ল্যামডা, আর ভি সমান এফ ল্যামডা তখনই হবে যখন একই মাধ্যম হবে, মানে মনে করো একটা রাস্তা, তো ওই মাধ্যমে, আচ্ছা একটা রাস্তা না, মনে করো একটা বায়ু, ওই বায়ুপথে অবশ্যই তরঙ্গ শব্দ যায়, তো শব্দ তরঙ্গ আকারে যায়, তো ওইখানে যে মাধ্যমটা দরকার হয় ওই মাধ্যমে শব্দ অবশ্যই তরঙ্গ অবশ্যই মাধ্যমে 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 হয়, মাধ্যমে মাধ্যমে যায় শব্দ আর কি। তো এভাবে অনেক কিছু হইতে পারে আর কি, শব্দ বলতেছি তোমাকে, আরও অনেক কিছুই হতে পারে। আর ভি সমান এফ ল্যামডা, ভি সমান এফ ল্যামডা এটা কেমন আসছে, একই মাধ্যম হইতে হবে, হ্যাঁ, আর একই টেম্পারেচার হইতে হবে, মানে তোমার তাপমাত্রাটা ফিক্স হইতে হবে আর কি। ধরো সাপোজ আমাদের এখন তাপমাত্রা মনে করো 25 ডিগ্রি সেলসিয়াস, ওইরকম একটা তাপমাত্রা হইতে হবে। তো তখন হচ্ছে তোমার ভি সমান এফ ল্যামডাটা লেখা যাবে। তো এখন হচ্ছে আমরা এফ সমান কি জানি, এফ সমান 1/T জানি, আর এখানে ল্যামডা, তাহলে কি আমরা ভি সমান লিখতে পারি ল্যামডা বাই টি। তো এক্ষেত্রে হচ্ছে কি ভিটা ফিক্স থাকতেছে, তাহলে তুমি কি লিখতে পারো, তুমি লিখতে পারো lambda A divide by T A সমান lambda B divide by T B. তো lambda A divide by lambda B সমান T A by T B. আমি আসলে কি লিখতেছি, আমি আসলে লিখতেছি দেখো, এর ক্ষেত্রে ল্যামডা বা এটা লিখছি, এই ক্ষেত্রে যে বেগটা আর বি এর ক্ষেত্রে যে বেগটা, এই বেগটা কিন্তু সেম থাকবে, এটা কনস্ট্যান্ট, ভি সবসময় কনস্ট্যান্ট থাকবে যদি একই মাধ্যম হয়, হ্যাঁ একই মাধ্যম হয়।
একই মাধ্যম, এখানে কোনো মাধ্যম হচ্ছে তাহলে কি মাধ্যম ফিক্সড, মাধ্যম একটাই, আর সেম টেম্পারেচার, কিছু বলার নেই যেহেতু সেম টেম্পারেচার। এই ক্ষেত্রে ভিটা সবসময় ফিক্সড থাকবে, যাই হয়ে যাক। তো এভাবে তুমি লিখতে পারো এই সম্পর্কটা আর কি। তো এটা তোমরা মুখস্থ করে রাখবে, মুখস্থ করে অবশ্যই রাখতে হবে। প্রথমত একটা জিনিস বুঝতে হবে, দেন হচ্ছে তোমার ওই জিনিসটা মুখস্থ করতে হবে। তো এভাবে আর কি তোমরা lambda by A lambda B lambda, আচ্ছা lambda by A divide by T A is equal to lambda by B lambda B divide by T B. So এই আর কি আমরা টিটা কি বলছি পর্যায়কাল, হ্যাঁ টি কি পর্যায়কাল, টি হচ্ছে পর্যায়কাল। এই পর্যায়কালটা হচ্ছে আমার বের করতে হবে, বুঝছো? এই পর্যায়কালটা হচ্ছে আমার বের করতে হবে। সো আমার এখানে তোমার এসে একটা কোয়েশ্চেন আসতে পারে, আমি এখানে ল্যামডাটা কীভাবে বের করবো? আমি তো একটু আগে বের করছি না ল্যামডা এ। আচ্ছা এক্ষেত্রে কয়টা ল্যামডা হয়েছে? হ্যাঁ কয়টা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে? দুইটা, তাহলে টু ল্যামডা এ, হ্যাঁ two lambda A, two lambda A সমান কি? এ দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে 8 সেন্টিমিটার, হ্যাঁ এটা হচ্ছে পুরোটার দৈর্ঘ্য, 8 সেন্টিমিটার হচ্ছে পুরোটার দৈর্ঘ্য। মনে করো এটা এ পয়েন্ট, আচ্ছা এটা এ পয়েন্ট না, যেহেতু এখানে এ দেওয়া আছে আমি এটা তোমার একটু বুঝতে কষ্ট হবে। সি আর ডি, সি থেকে ডি পয়েন্ট হচ্ছে যেহেতু হচ্ছে তোমার 8 সেন্টিমিটার লাগে, তাহলে এখানে একটা তরঙ্গ পূর্ণতরঙ্গ, এখানে একটা পূর্ণতরঙ্গ সৃষ্টি হয়েছে, তাহলে এই পূর্ণতরঙ্গটার মান হচ্ছে 8, পুরোটার এই 2 lambda A is equal to 8। আর এটার ক্ষেত্রে হচ্ছে জাস্ট ল্যামডা এ সমান লিখবা হচ্ছে তোমার কি, সমান লিখবা হচ্ছে তোমার 8 সেন্টিমিটার, মানে এটা এই কণার যেতে লাগে 8 সেন্টিমিটার। এখানে কয়টা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে ওইটা লিখবা, ওইটা সমান লিখবা ওইটার দৈর্ঘ্যটা, এটা যে পুরোটা দৈর্ঘ্য আছে মানে যেতে যতটা পথ অতিক্রম করতেছে ওইটা। সো এটা সমান 8, এটা সমান 8, এখানে কনফিউশন হওয়ার কিছু নেই। আমি তোমাকে এখানে বলে দিচ্ছি কয়টা তরঙ্গ সৃষ্টি হয়েছে, ওইটা দেখে হচ্ছে তুমি তরঙ্গ দৈর্ঘ্যটা বের করবা। তরঙ্গ দৈর্ঘ্য কী বলছি, সমতল সম্পন্ন দুইটি কণার, দুইটি সমতল সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্ব। তো এখানে একটা দশা, এখানে আরেকটা দশা, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে, এটা হচ্ছে কি তার একটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে। তো এখান থেকে আরেকটা পয়েন্টে, এই পয়েন্টে, এই পয়েন্টে থেকে এই পয়েন্টে তার আরেকটা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে, এই দুইটার যোগফল 2 ল্যামডা এ, তাই এটা সমান হচ্ছে 8 সেন্টিমিটার। এই ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি হয়েছে, এটা সমান 8 সেন্টিমিটার। এখন আর কনফিউশন হওয়ার কিছু নেই, এরকম ম্যাথ দিলে তুমি ইনশাআল্লাহ পারবা। সো এই ল্যামডা এ সমান 8। আচ্ছা এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিই, হ্যাঁ আচ্ছা এখানে তো এখান থেকে যদি তুমি, আচ্ছা সরি আমি এখানে ভুল করে ফেলেছি, আচ্ছা একটা ভালো কাজও করে ফেলেছি, সে হচ্ছে আমি এখানে ল্যামডা এটা বের করতে হবে, তো 2 কে দিক দিয়ে পাঠাতে ভাগ হয়ে যাবে 8/2 4। তো এই ল্যামডা এটা বের হয়ে গেল। আর ল্যামডা বিটা কি, আমার একটু মার্কারটা বা একটু ঝাপসা হতে পারে, তো একটু আমি তো বলতেছি একটু আর কি ইয়া করো একটু। তো এটা হচ্ছে ল্যামডা বির জন্য আমরা কি লিখছিলাম 8 সেন্টিমিটার, যেহেতু এখানে একটাই পূর্ণ তরঙ্গ সৃষ্টি হয়েছে তাই এটা সমান 8 সেন্টিমিটার। এবার হচ্ছে আমরা মানগুলো বসিয়ে দিব। এখানে যেহেতু তুলনা করতে বলছে, তাই এখানে যদি তোমার অনুপাত থাকে তাহলে কোনো সমস্যা নেই, তুলনা করতে বলছে ভাগ করতে পারো বিয়োগ করতে পারো, বাট এখানে তো আমার ভাগ আছে, তাহলে আমার আর কিছু করতে হবে না। তাহলে হচ্ছে আমার ল্যামডা এর মান 8, আর আচ্ছা না ল্যামডা কেমনে 8 হবে, 4 হবে না, 8/2 কত 4, তো আমি লিখে নিই আর কি। আচ্ছা ওটা কী হবে সেন্টিমিটার হবে, এটাও সেন্টিমিটার হবে, সেন্টিমিটার। সো এখানে যেহেতু দেখো এটাও সেন্টিমিটার এটাও সেন্টিমিটার, তাহলে এখানে এসআই এককের, আমি যে একটু আগে বলছি এসআই এককের একটু গিয়া হয় এই হয়, এটা কিছু হবে না, যেহেতু এটা কাটাকাটি যাচ্ছে, তোমার এখানে আবার মিটার নিতে হবে না, কনভার্ট করতে হবে না, বুঝছো? আচ্ছা ল্যামডা এর মান আমি আবার 8 লিখতেছি, ভুল হচ্ছে অবশ্যই, হইতে পারে স্বাভাবিক। তো টি এ বাই টি বি আর কি। সো তুমি এখানে ভাগ করো, এটা এখানে 1 থাকতেছে, এখানে 2 থাকতেছে, কাটাকাটি তো অবশ্যই পারো। তো আমি চাচ্ছি এই টি একে এই পাশে নিয়ে আসতে, সমস্যা হবে না? অবশ্যই সমস্যা হবে না। সো আমার কি পর্যায়কাল তুলনা বের হয়ে যায়নি, এদের কি অনুপাত 1/2 মানে হাফ। সো আমরা দোলনকালও বের করে ফেলছি, পর্যায়কালও বের করে ফেলছি। আমি আর একটু রিকেপ করে দিই। দোলনকালের সূত্রটা হচ্ছে আমি একটু একবার বলে দিই, 2 pi root over L by G, T is equal to 2 pi root over L by G. আর এই সূত্রটা কি, এখানে হচ্ছে তোমার যে সূত্রটা লাগে সেটা হচ্ছে ভি সমান এফ ল্যামডা। তো এই সূত্র থেকে তুমি কী করবা, এটাতে আনবা ল্যামডা বাই টি, এফ সমান যেহেতু 1 বাই টি, তাহলে 1 বাই টি লিখবা ইন্টু ল্যামডা। তো ল্যামডাটা উপরে আছে ল্যামডা বাই টি। তো আমি এখানে কি বলছি, সেম মাধ্যম যদি থাকে আর সেম টেম্পারেচার যদি থাকে তাহলে এক্ষেত্রে হচ্ছে কি ভিটা ফিক্স থাকবে, যেহেতু এখানে মাধ্যমটা ফিক্সড টেম্পারেচারটাও ফিক্স। কেমনে বলছি কোনো মাধ্যমে বলছে, এখানে কিন্তু বলে না যে এটা পানি মাধ্যম এটা বায়ু মাধ্যম, এরকম কিন্তু বলে না। এখানে বলছে কোনো মাধ্যমে সঞ্চালিত দুটি উৎস কর্তৃক সৃষ্ট তরঙ্গ। এখানে তরঙ্গ যেগুলো সৃষ্টি হয়েছে এখানে কিন্তু ভিটা ফিক্স থাকবে আর কি, তারা সেম বেগে যাবে। যেহেতু এখানে টেম্পারেচার ফিক্স আছে আর একই মাধ্যম বলছে, হ্যাঁ একই মাধ্যম বলছে, সো এই ক্ষেত্রে হচ্ছে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারো। তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি যদি একটু আর একটু বেশি বড় করে লিখতে চাও তাহলে তুমি এর জন্য ল্যামডা বাই এ, আচ্ছা lambda by A by lambda by T, V A সমান, আচ্ছা মানে তুমি হচ্ছে ভি এ সমান ল্যামডা বাই এ, তারপর টি বাই এ, এভাবে একবার লিখবা। ভি বি সমান হচ্ছে ল্যামডা বাই ভি আর লিখতে টি এ, এখানে কী করবা ভি এ সমান লিখবা ভি বি, এভাবে হচ্ছে তোমার lambda by A, lambda A sorry lambda A R T A, আর এটা হচ্ছে ল্যামডা বি, এটা টি বি। তুমি এটাকে এই পাশে নিয়ে আসবা, এটাকে এই পাশে নিয়ে আসবা, এটা তো না বোঝার কিছু নেই। ল্যামডা বি আর এটা হচ্ছে টি এ, এটা হচ্ছে টি বি, তুমি এটা এখানে আনছো না, তো এটাই করতে পারো আর কি, তোমার যা ভালো লাগে করতে পারো। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। যদি এভাবে ক্লাস পেতে যাও অবশ্যই সাপোর্টটা করবা, আমরা মোটিভেট হবো ইনশাআল্লাহ। তো চেষ্টা করবো, যেহেতু তোমার চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আমি আমার নামটা বলে দিই, অনেকে নতুন আসবে। আমার নাম হচ্ছে জুনায়েদ চিশতি, এই আর কি, আর কোনো পরিচয় নেই আপাতত। ভালো থাকো, আসসালামু আলাইকুম।